চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করা যাক এই ল্যাকমির ফাউন্ডেশনটা ঠিক কীভাবে ব্যবহার করা যেতে পারে আর এর ফুল কভারেজ কেমন সেটা তোমরা এই ভিডিওতে দেখতে পাবে, আর কিভাবে স্টেপ বাই স্টেপ এটা ব্যবহার করলে মুখে মেকআপ একদম কালো হবে না, ঘেমে যাবে না, এরকম একটা লং লাস্টিং গ্লোয়িং মেকআপ তোমরা পেতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। কোনো মেকআপ শুরু করার আগে অবশ্যই মুখটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আমি প্রথমে এখানে ল্যাক্টোক্যালামাইনের ফেস উইপস দিয়ে মুখটা ভালো করে পরিষ্কার করে নেব, আর মুখের সাথে সাথে গলাটাও সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে, যাতে মেকআপ করার পরে পরে আমাদের গলার সাথে মুখের টোনটাও একদম ঠিকঠাক যায়। তো এরপরে কিন্তু অবশ্যই আমাদের টোনারটা ইউজ করে নিতে হবে। যে কোনো টোনার হতে পারে, তোমাদের স্কিনে যেটা ভালোভাবে স্যুট করে। আমি এখানে আজকের নিয়ে নিচ্ছি দুটো টোনার, একটা হচ্ছে গোলাপ জল যেটা টোনারের কাজ খুব ভালো করে, আর একটা হচ্ছে আয়ুরের টোনার যেটা অল স্কিন টাইপ। টোনারটা ইউজ করার সাথে সাথেই আমাদের মুখে যে ওপেন পোর্সগুলো থাকে সেগুলো সুন্দর করে হাইড করে এই টোনার, আর আমাদের মুখে যে এক্সট্রা অয়েল থাকে সেগুলোকে খুব ভালো মিনিমাইজ করে এই টোনার, আর একদম কিন্তু মুখটাকে ঘামতে দেয় না। ভালো করে ড্যাব ড্যাব মোশনে টাইম নিয়ে সুন্দর করে কিন্তু এই টোনারটা অ্যাপ্লাই করে নিতে হবে। এরপর অবশ্যই আমাদের মুখটা হাইড্রেট করার জন্য একটা ভালো ময়শ্চারাইজারের দরকার। তোমাদের যাদের অয়েলি স্কিন তারা কিন্তু জেল বেসড ময়শ্চারাইজার ইউজ করো, আর তোমাদের ড্রাই স্কিন তারা একটু ক্রিম বেসড ময়শ্চারাইজার ইউজ করো। আমার যেহেতু অয়েলি স্কিন তাই আমি পন্ডসের সুপার লাইট জেল ময়শ্চারাইজারটি ইউজ করছি। যেহেতু এখন গরমকাল তাই কিন্তু এই ময়শ্চারাইজারটা একদম বেস্ট। এবারে সব থেকে ইম্পর্টেন্ট পার্ট হলো প্রাইমার ইউজ করা। অ্যালোভেরা জেল তোমরা প্রাইমার হিসেবে ইউজ করতে পারো, আর তাছাড়া তোমরা যে কোনো প্রাইমার ইউজ করতে পারো তোমাদের স্কিন টোন অনুযায়ী। আমি আজকে কিন্তু ব্লু হেভেনের এই প্রাইমারটা ইউজ করছি, যেটা অয়েল ফ্রি একদম। প্রাইমার কিন্তু একদম অল্প একটু নিয়ে তারপরে পুরো মুখে আস্তে আস্তে অ্যাপ্লাই করতে হয়। প্রথমে টিজোন এরিয়াগুলোতে একটুখানি নিয়ে নিয়ে ম্যাসাজ করে করে অ্যাপ্লাই করে নিতে হবে, আর তারপরে পুরো মুখে আস্তে আস্তে অ্যাপ্লাই করতে হবে। আর এতে কি হয়, আমাদের মুখে একটা লেয়ার তৈরি হয়, তাতে করে মেকআপের কোনো ব্যাড এফেক্ট আমাদের স্কিন পর্যন্ত পৌঁছাতে না পারে, আমাদের স্কিনকে যাতে কোনো রকম ক্ষতি না করে, সেই জন্য আমাদের কিন্তু প্রাইমার খুব দরকার ইউজ করার। আর অবশ্যই মেকআপটাকে অনেকক্ষণ স্টে করতে সাহায্য করে, মুখটা কালো হতে দেয় না একদম। তো এরপরে চলো আমি ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করব। প্রথমেই কিন্তু একটা ভিজে ব্লেন্ডার দরকার, ভালো করে জলে ব্লেন্ডারটাকে পরিষ্কার করে নিতে হবে। ভালো করে তার থেকে জলটা বের করে নিয়ে একটা এরকম রুমালের ভিতরে কিন্তু এভাবে পেঁচিয়ে রেখে দিলে জলটা ভালো করে সোপ করে নেবে। তো জলটা সোপ হতে হতে আমি এবারে ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করব। এই ফাউন্ডেশনটা যেহেতু একটু লিকুইড বেস, তাই কিন্তু অল্প পরিমাণে নিলে ভালোভাবে অ্যাপ্লাই করা যায়। শেডটা হচ্ছে ন্যাচারাল মার্বেল, আর এটা কিন্তু আমার স্কিন টোনের সাথে বেশ ভালো যায়। তো পুরো মুখে ডট ডট মোশনে আমি অ্যাপ্লাই করেছি। এরপরে আমি ভিজে ব্লেন্ডারটা দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নেব। এতে কিন্তু একদম জল নেই, জাস্ট একটু ভিজা ভিজা ভাব থাকবে। এরকম অবস্থায় তাড়াতাড়ি করে কিন্তু ব্লেন্ডিংটা আমাদের কমপ্লিট করতে হবে। ফাউন্ডেশনটা মুখে দিয়ে অনেকক্ষণ পরে যদি আমরা ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করতে থাকি তাহলে কিন্তু ফাউন্ডেশন খুব সুন্দর করে ব্লেন্ড হবে না, সাদা সাদা ছোপ ছোপ ভাব দেখা দেবে। তাতে করে কিন্তু আমাদের মুখের মেকআপ একদম লং লাস্টিং তো হবেই না, আর আমাদের মেকআপ কিন্তু একদম দেখতে সুন্দর হবে না। তো তাড়াতাড়ি করে কিন্তু আমাদের ব্লেন্ডিংয়ের কাজটা করে নিতে হয় ফাউন্ডেশন মুখে লাগানোর পর।
এরপরে আমি কনসিলার হিসেবে কিন্তু দেখো এই ফাউন্ডেশনটাই অ্যাপ্লাই করছি। তো মোটামুটি ভালোভাবে কিন্তু মুখে ব্লেন্ড হয়ে গেছে, বেশ ভালো ন্যাচারাল লুক আসে এই ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করার পরে। আর এই কনসিলারের কাজটাও কিন্তু খুব সুন্দর হলো। দেখো এই ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করেছি আমি কনসিলার হিসেবে, যেহেতু চোখের নিচে তারপরে গলাতেও অ্যাপ্লাই করেছি, মানে কনসিলার পয়েন্টগুলোতে কিন্তু আমি ভালোভাবেই অ্যাপ্লাই করে নিয়েছি, বেশ ভালো একটা কাভারেজ দিয়েছে। এবারে ফাউন্ডেশনটাকে সেট করছি আমি ল্যাকমের কম্প্যাক্ট পাউডারটা দিয়ে। ব্রাশের সাহায্যে অল্প অল্প প্রোডাক্ট নেব আর পুরো মুখে সুন্দর করে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। মুখের সাথে সাথে গলাতেও কিন্তু আমি কম্প্যাক্ট পাউডারটা অ্যাপ্লাই করে নিলাম। মুখের সাথে গলার টোনটা দেখো একদম ঠিকঠাক লাগছে, সিম্পল। এবারে আই মেকআপের দিকে গেছি আমি। আমি ব্রাউন শেড নিয়েছি, নিয়ে হালকা করে চোখের ওপরে নিচে অ্যাপ্লাই করব। দেন আমি সুন্দর করে কিন্তু একটুখানি শিমারি শেড নিয়ে আইবলের মাঝখানটাতে অ্যাপ্লাই করে নেব। দেন আমি তারপরে একটা সুন্দর পাউডার ব্লাশার ইউজ করব, কারণ যেহেতু এখন গরমকাল পাউডার ব্লাশারটা ইউজ করা খুব দরকার। তাই আমি আইশ্যাডো প্যালেট থেকেই কিন্তু পাউডার ব্লাশারটা ইউজ করলাম একদম অল্প পরিমাণে, একটা পিঙ্ক শেড নিয়েছিলাম। এরপরে আমি ল্যাকমের এই আইলাইনারটা ইউজ করছি, ল্যাকমের আইকনিক যে আইলাইনারটা থাকে, একটা জিরো নম্বর তুলি দিয়ে একদম চোখটা খুব সুন্দর করে কিন্তু এঁকে নিয়েছি। আর খুব সুবিধা হয় এইভাবে কিন্তু আইলাইনার পরলে। তো চোখের হাফ পোর্শন একটু পরেছি আর চোখের ওপর থেকে কিন্তু আমি হালকা করে টানা দিয়েছি। এরপরে ব্লু হ্যাভেনের এই কাজলটা দিয়ে আমি শুধু একটু কাজল পরে নেব। ব্যাস, এভাবেই আমার আই মেকআপটা কমপ্লিট হলো একদম সিম্পলভাবে। এরপরে মাস্কারা দিয়ে চোখের পাতাগুলোকে একটু বড় বড় করে নেব, তাতে করে মুখটা অনেক সুন্দর আর গর্জিয়াস লাগবে, চোখটাও বড় বড় লাগবে আর মেকআপটাও দেখতে অনেক সুন্দর লাগবে। তো ব্যাস কমপ্লিট। আর চোখের পাতার নিচে কখনো আগে তোমরা মাস্কারা ইউজ করবে না, সবসময় চোখের পাতার উপরে আগে মাস্কারা ইউজ করতে হয়, তারপরে চোখের নিচে অ্যাপ্লাই করলে তবেই কিন্তু একদম মাস্কারা পরাটা ঠিকঠাক হয়। লিপস্টিকটা পরার আগে অবশ্যই লিপটাকে ড্র করে নিতে হবে। তো আমি লিপস্টিক প্যালেট থেকে একটু ডিপ শেডটা নিয়েছি, সুন্দর করে ওটা দিয়েই কিন্তু আমি একটু ভালো করে আমি লিপটা ড্র করে নিলাম, যেটা ছিল একদম ডিপ মেরুন শেড। এরপরে একদম পিচ কালারটা নিয়েছি আমি, নিয়ে সুন্দর করে ঠোঁটে অ্যাপ্লাই করে নেব। কালো কোনো ড্রেস বা শাড়ির সাথে কিন্তু এরকম লিপস্টিক শেডটা খুব ভালো যায়। এরপরে সিম্পল আইশ্যাডো প্যালেট থেকেই আমি শিমারি শেডটা নিচ্ছি গোল্ডেন কালারের, সেটা দিয়ে হালকা হাইলাইটারের কাজ করে নিচ্ছি। ব্যাস মোটামুটি আমার তো মেকআপটা একদম কমপ্লিট। সবশেষে আমি আইব্রোটা একটু সেট করে নিচ্ছি আইব্রো ব্রাশ দিয়ে। ব্যাস এবারে একদম ফাইনাল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো। তো এই দেখো আমার এটা হচ্ছে ফাইনাল লুক। এভাবেই কিন্তু ল্যাকমের এই ফাউন্ডেশনটি তোমরা অ্যাপ্লাই করতে পারো। মুখটা একদম কিন্তু ঘেমে যাবে না, কালো হবে না, আর লং লাস্টিং হবে অনেকক্ষণ, আর একটা ন্যাচারাল খুব সুন্দর লুক দেয়, একটা ম্যাট ফিনিশ দেয়। আর এটা কিন্তু অল স্কিন টাইপ, সবাই আমরা ব্যবহার করতে পারি খুব সহজে। তো এই ছিল আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও।